মৌলভীবাজারের সীমান্তবর্তী এলাকা কুলাউড়া উপজেলার চাতলাপুর ও জুড়ী উপজেলার বটুলি শুল্ক স্টেশন দিয়ে বন্ধ রয়েছে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি সহ সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম। আঠাশ নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকেই চাতলাপুর শুল্ক স্টেশন দিয়ে কোনো মালবাহী গাড়ি চলাচল করতে পারেনি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকে মৌলভীবাজার সীমান্তবর্তী ভারতের ত্রিপুরা রাজ্যের কোলা শহরে বিক্ষোভ করে আসছেন ইসকন সদস্যরা। শুল্ক স্টেশনে মিছিল নিয়ে জড়ো হন কয়েকশো লোক। সাতাইশ নভেম্বর বুধবার বিকেলে ভারতের কোলা শহরে ইসকন সদস্যরা চাতলাপুর শুল্ক স্টেশনের রাস্তা বন্ধ করে দেন। স্থানীয় বাসিন্দারা জানান, চাতলাপুর চেকপোস্ট যেখান দিয়ে সবসময় আমাদের মালামালগুলো ভারত থেকে আসে এবং যায়, এই বাণিজ্যিক কার্যক্রম বন্ধ হওয়ায় বাংলাদেশের মানুষেরাও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভারতের যারা পণ্য অর্ডার করেছিল তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক শ্রমিক আছেন যারা এখানে কাজ করে, এসবের কারণে তারা এখন বেকার হয়ে পড়েছে।
গত যেদিন এই ইসকন সম্প্রদায়ের লোক এখানে এসে বেড়া দিয়ে এখানে বন্ধ করে দিয়েছিল, তখন এখানে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটি মাছের গাড়ি ছিল এবং আরও আরএফএল সহ বিভিন্ন প্লাস্টিকের গাড়ি, অন্য অন্য গাড়ি ছিল, যা ভারতে মালামাল দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসেছিলো এবং বিভিন্ন কাগজপত্র এখানে ইমিগ্রেশন শেষ করে পাঠানোর উদ্যোগ নিয়েছিল। কিন্তু হঠাৎ করেই দেখা যাচ্ছে যে এখানে কিছু লোক এসে একটা মানে বেজালের জঞ্জালের সৃষ্টি করে এখানে বন্ধ করে দিয়েছিল। এতে বাংলাদেশের মানুষও ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ভারতে যারা এই মাল মালামাল অর্ডার করেছিল তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে।
আসলে আমরা এখানে হইল গিয়া চাতলাপুর চেকপোস্ট, যেখানে দিয়া সব সময় আমরা এখনো এক্সপোর্ট ইম্পোর্টের যে মালগুলা ইন্ডিয়া থেকে আয় এবং এখান থেকে যায়। তো এখানেও আছে গিয়া আপনার আমরা এখানে অনেক শ্রমিক আছে যারা কাজ করে, তো তারা আসলে এখন বেকার হয়ে গেছে।
সাতাইশ নভেম্বর থেকে এখানে আমদানি রপ্তানি বন্ধ, মানে বাংলাদেশের মালামাল ইন্ডিয়া ঢুকতে দেন না, ওখানে ভেজাল চলে। আর আমরা মানে এটা ভেজাল চাই না, সুন্দর সমাধান চাই, যেরকম সমাধান হয় ওইরকম।
এটা যারা মানে মনে করেন ব্যবসায়ীদের পলিটিক্যালি ইনস্টেবিলিটির কারণে হয়তো এটা হচ্ছে, এটা হয়তো সাময়িকের জন্য আর কি, তাই না? এটা উভয় দেশের জন্য সাময়িক একটা সেন্টিমেন্টের বিষয়। তো আমরা আশাবাদী যে এটা অচিরেই এটা শেষ হয়ে যাবে, বাংলাদেশেরই ভালো, ইন্ডিয়ারই ভালো। এটা হয়তো যেহেতু এটা তাদের পলিটিক্যালি ইনস্টেবিলিটির কারণে এটা হচ্ছে, যখনই রাজনৈতিক স্থিরতা আসবে আশা করি এটা এখন থাকবে না বেশি বেশি দিন। ওই আগের চেয়ে হয়তো সম্পর্ক তো ভালো হতে পারে, আমার আমার বিশ্বাস।
চাতলাপুর এলসি স্টেশনের ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক সাইফুর রহমান জানান, প্রায় দশ বারো দিন যাবৎ বর্ডারের পরিস্থিতি খুবই খারাপ।
প্রায় দশ বারো দিন যাবৎ আমাদের বর্ডারের পরিস্থিতি খুবই খারাপ। আমাদের গত যেদিন আমাদের ওই যে বন্ধ হয় সেদিন আমাদের প্রায় পাঁচ গাড়ি মাল আসছিল। আমাদের পাঁচ গাড়ি মাল আসার পরে হঠাৎ করে এই যে আপনাদের এই সমস্যাগুলো সমস্যাগুলো শুরু হয়, এই সময় আমাদের পাঁচ গাড়ি মাল আমরা রাখছিলাম। আমাদেরকে কাস্টম বলছিল মাছগুলো রাখার জন্য, পরের দিন দিতে পারবে, কিন্তু পরে জানায় ইন্ডিয়া আমাদের এই মাছগুলো যাবে না। প্রায় আমাদের প্রচুর মাছ, প্রায় এক কোটি এক কোটির উপরে মাছ, এক কোটি এক কোটি টাকার উপরে মাছ ছিল এখানে। এখন আমাদের মাছগুলো আমরা আইনা এখন ফ্রিজিংয়ে রাখছি আমরা। এখন আমাদের কি যে এই ব্যবস্থা কি হবে কি না তা বুঝতে পারতেছি না। আমাদের যেমন আরও আছে মাছ আমরা রপ্তানি করি, আমাদের এই আরএফএল আছে, এ পাথর আছে, সবগুলো মিলে আমাদের খুব লসের মুখে আমরা পড়ছি।
চাতলাপুর শুল্ক স্টেশনের সহকারী রাজস্ব কর্মকর্তা নিয়াজ মোর্শেদ ভুইয়া বলেন, ব্যবসায়ীদের রাজনৈতিক অস্থিরতার কারণে এমন হচ্ছে, এটা হয়তো সাময়িকের জন্য, এটা উভয় দেশের মনোভাবের একটা বিষয়, হয়তো আমরা আশাবাদী যে অচিরেই এটা শেষ হয়ে যাবে।
এটা গত সাতাশ নভেম্বর থেকে আমাদের এখানে এই চাতলাপুর স্থল শুল্ক স্টেশন দিয়ে আর কোনো আমদানি রপ্তানি কিছুই হচ্ছে না। এটা আমাদের সাইডের কোনো সমস্যা না, ইন্ডিয়ান সাইড থেকে ইন্ডিয়ান যারা ইম্পোর্টার আছেন তারা কিছু গ্রহণ করছেন না, বা এক্সপোর্টার যারা তারা কিছু পাচ্ছে না আর কি। চাতলাপুর স্থল শুল্ক স্টেশন বন্ধ থাকায় সরকার তো অবশ্যই রাজস্ব হারাচ্ছে, কিন্তু সেটা আসলে আবার আমাদের সাইড থেকে এটা কোনো প্রবলেম না, এটা আমাদের ইন্ডিয়ান সাইডেরই প্রবলেম, ওনারাই নিচ্ছেন না। আমরা তো সবসময় আশা করছি যে পজিটিভ চেঞ্জের জন্য তো আমরা আশা করি, পজিটিভ চেঞ্জের ব্যাপারে আশাবাদী। চাতলাপুর স্থল শুল্ক স্টেশন দিয়ে প্রতিদিন গড়ে পঁচিশ বা ত্রিশ মেট্রিক টন মাছ রপ্তানি হতো। এখন রপ্তানি বন্ধ থাকায় তো এটা মানে একদম শূন্যের কোঠায় নেমে এসেছে, ফলে সরকারের তো অবশ্যই রাজস্ব লস হচ্ছে। সকল কার্যক্রমই বন্ধ, আমদানি রপ্তানি কার্যক্রম পুরোটাই বন্ধ।
মৌলভীবাজারের চাতলাপুর ও বটুলি শুল্ক স্টেশন দুটির বিপরীত পাশে ভারতের ত্রিপুরা রাজ্য। গত সাতাইশে নভেম্বর থেকে চাতলাপুর চেকপোস্টে সতেরো দিন ধরে আমদানি রপ্তানি কিছুই হচ্ছে না। এই চেকপোস্ট দিয়ে প্রতিদিন গড়ে পঁচিশ থেকে পঞ্চাশ মেট্রিক টন মাছ এবং অন্যান্য পণ্য যেমন আরএফএল প্লাস্টিক পণ্য, পাথর এসব রপ্তানি করা হয়। এখন রপ্তানি বন্ধ থাকায় এটা শূন্যের কোঠায় নেমে এসেছে। Zahid Hossain Faisal, South Asian Times.